তারপর তারা সবাই টুনটুনকে রেখে ওখান থেকে পালিয়ে যায়। তারপর টুনটুন চিৎকার করতে লাগে,
বন্ধু বন্ধু, তোমরা আমায় ছেড়ে কোথায় গেলে? আমার সাথে নিয়ে চলো, আমি মায়ের কাছে যাব, আমার খুব ভয় করছে। তোমরা কোথায় গেলে বন্ধু?
তারপর কাক তার বাসা থেকে বেরিয়ে আসে। এসে সে টুনটুনকে দেখতে পায়। সে তারপর টুনটুনকে বলে,
তুই কে রে? তুই এখানে কেন? তুই কার ছেলে? আর তুই ওদের সাথে এসে এখানে কেন চিৎকার করিস প্রতিদিন? আজকে তোকে ধরতে পেরেছি, আর আজকে আমি তোদেরকে ছাড়বো না। আর ওরা কোথায় বল, তাহলে আমি তোকে ছেড়ে দেব। বল তুই কার ছেলে? কাক আন্টি, আমি বলছি আমায় ছেড়ে দাও। তুমি ওই লিলটুনিকে চেনো না? আমি হলাম ওই লিলটুনির ছেলে, আমি ওর ছেলে। তুমি আমায় ছেড়ে দাও, আমি মায়ের কাছে যাব, আমার খুব ভয় করছে। কাকান্টি আমায় ছেড়ে দাও। কাকান্টি, তুমি আমাকে যাদের কথা জিজ্ঞেস করছো তারা সবাই আমায় রেখে পালিয়ে গেছে। আমায় ছেড়ে দাও, আমি বাড়ি যাব। ও আচ্ছা, বুঝতে পেরেছি, তুই তাহলে ওই লিলটুনির ছেলে। তাহলে তোকে তো আর যেতে দেয়া যাবে না। ওরা গিয়েছে যাক, ওদেরকে আরো কোনোদিন পেলে আমি ধরে মারবো। তাহলে তুই এখন আর যেতে পারবি না, কারণ ওই লিলটুনি আমার শত্রু, এজন্য তুই আর যেতে পারবি না। তোকে আমি এখন খাঁচায় বন্দি করে রাখবো। কাকান্টি প্লিজ আমায় ছেড়ে দাও, আমি বাড়ি যাব। আমার মা বোধহয় আমার জন্য কান্না করছে, আমায় ছেড়ে দাও। আচ্ছা, আমার মায়ের সাথে তোমার কিসের শত্রুতা আমায় বলো। আরে তোকে কেন আমি সেসব বলতে যাব রে? এখন আমি তোকে খাঁচায় বন্দি করে রাখবো। আমি তোকে খাঁচায় বন্দি করে রেখে আমি শিয়ালের কাছে যাব। আমি শিয়ালকে ডেকে নিয়ে এসে আমি তোকে শিয়ালের কাছে বিক্রি করব। আন্টি, তুমি কেন শিয়ালের কাছে আমায় বিক্রি করবে? ও তো আমার মা না। তুমি আমায় ছেড়ে দাও, আমি আমার মায়ের কাছে যাব বাসায়, তুমি আমায় ছেড়ে দাও। আরে ও কেন তোর নিজের মা হতে যাবে রে? আর ও কেন তোকে কিনে নিয়ে গিয়ে তোকে নিজের বাচ্চার মতো খাওয়াবে? আরে ও তো তোকে কিনে নিয়ে গিয়ে খাবে। ও আমায় কয়েকদিন আগে বলেছিল ও নাকি টুনি পাখির কচি বাচ্চা খাবে, এজন্য আমি তোকে ওর কাছে বিক্রি করে অনেক টাকা নেব। আচ্ছা কাকান্টি, তুমি শুধু বিক্রি করার জন্য আমাকেই পেলে, আর কাউকে পেলে না? আরে চুপ চুপ, আমি কেন তোকে বিক্রি করছি সেটা কি তুই জানিস? আচ্ছা তাহলে তুই শোন, তোর মা আমার অনেক দিনের শত্রু, এজন্য আমি তোকে পেয়েছি আজকে হাতে নাতে। আজকে আমি তোকে বিক্রি করে প্রতিশোধ নেব।
তারপর কাক শেয়ালের কাছে আসে। তারপর কাক শিয়ালকে বলে,
শিয়াল ভাই, আরে ও শিয়াল ভাই, এদিকে শোনো, একটা খুশির সংবাদ।
আরে তুই ফিরে আবার কি খুশির সংবাদ নিয়ে এলি? আচ্ছা, আমি যে তোকে কয়েকদিন আগে একটা কচি টুনির ছানাকে জোগাড় করে রাখতে বলেছিলাম, তুই কি রেখেছিস?
আরে আমি তোমাকে তো সেজন্যই ডাকছি, সেজন্যই তো আমি তোমায় এই খুশির সংবাদটা দিতে এলাম। আমি একটা কচি টুনির ছানাকে পেয়েছি, এখন তুমি কত টাকা দেবে আমায়?
আহ, কতদিন যে টুনি পাখির কচি ছানা খাই না, শুধু শুধু মুরগি আর মাছ খেয়ে আমার মুখটা একদম পচে গেছে। বাহ, তুই তো ভালোই কাজ করেছিস। আচ্ছা চল তোর বাসায় গিয়ে আগে আমি দেখি ওটা কেমন, যদি আমার ভালো লাগে তাহলে আমি তোর কাছ থেকে ওটা ভালো দাম দিয়ে কিনে আমি খাবো।
আরে তুমি ও নিয়ে একদম ভেবো না, আমি তো ওকে খাঁচায় বন্দি করে রেখেছি। আমি তো তোমায় ডাকতে এসেছি, চলো ওকে যদি দেখে তোমার ভালো লাগে তাহলে তুমি আমায় ভালো দাম দিয়ে ওটা কিনবে, আমি কিন্তু ওটা কম দামে ছাড়বো না। চলো, তুমি যদি ওটা পছন্দ না করো তাহলে আমি ওটাকে মেরে ফেলবো। চলো।
মা তুমি কোথায়? তুমি এসে আমায় এখান থেকে নিয়ে চলো, আমায় কাক শিয়ালের কাছে বিক্রি করবে, আমাকে আজকে বোধহয় শিয়াল খেয়ে ফেলবে। মা তুমি কোথায়? আমায় এখান থেকে নিয়ে যাও এসে।
টুনটুন তুই কোথায় গেলি বাবা? তুই ফিরে আয়। তুই কোথায় খেলতে গিয়ে হারিয়ে গেলি? তুই আয়, আমরা দুজন মিলে একসাথে খাবার খুঁজতে যাব। না, বাসায়ও তো কোনো খাবার নেই। আর টুনটুন কোথায় গেল? যাই বেরিয়ে পড়ি, গিয়ে ওকে খুঁজে আনি যাই।
তারপর টুনি তার ছেলে টুনটুনকে খুঁজতে বেরিয়ে পড়ে।
এই যে তোরা সবাই শুনছিস, আমাদের বন্ধু টুনটুনকে কিন্তু ছেড়ে আসা ভালো হলো না, ওকেও সাথে নিয়ে আসতে হতো। চল গিয়ে ওকে আমরা নিয়ে আসি।
আরে যা না যা, তোরা সবাই গিয়ে কাকান্টির মার খেয়ে আয় যা, যখন ধরে কাকান্টি মারবে তখন বুঝবি।
আরে তোরা এত চিন্তা করিস না, কালকে অবশ্যই আমাদের বন্ধু টুনটুন ফিরে আসবে, তোরা আর চিন্তা করিস না।
আরে ওই যে দেখ টুনি আন্টি আছে, আমরা সব কথা টুনি আন্টিকে বলি।
এই যে বাচ্চারা, তোমরা কি আমার টুনটুনকে দেখেছো? তোমাদের কাছে কি আমার টুনটুন এসেছিল?
হ্যাঁ টুনি আন্টি, তোমার টুনটুন এখানে আমাদের সাথে খেলতে এসেছিল। তারপর আমরা ওকে নিয়ে কাক আন্টির বাসার সামনে যাই, গিয়ে আমরা ওখানে চিৎকার করি, কাক আন্টি আমাদের তাড়া করে, আমরা টুনটুনকে ওখানে রেখে পালিয়ে এসেছি। তোমরা কি বলছো? তোমরা আমার টুনটুনকে কাকের বাসার সামনে রেখে এসেছো? তোমরা থাকো, আমি গেলাম। তোমরা এখন থেকে আমার বাসায় গিয়ে আমার টুনটুনের সাথে খেলা করবে, তোমরা থাকো। তাহলে দেখো শিয়াল ভাই, এটাই হলো টুনির কচি ছানা। দেখো এটাকে খেতে কি তোমার মজা হবে?
আরে একে খেতে কেন মজা হবে না, এটা তো একদম কচি ছানা। তাহলে এটার এখন দাম কত দিতে হবে?
যখন কাকার শিয়াল জিনিস নিয়ে দামাদামি করছিল তখন টুনি এসে তার ছেলে টুনটুনকে নিয়ে ওখান থেকে চলে যায়।
বাবা টুনটুন, তুই আর বাইরে কোথাও খেলতে যাস না, কালকে থেকে ওরা এখানে এসে তোদের সাথে খেলা করবে। তুই যতদিন বড় হসনি ততদিন আর বাইরে খেলতে যাস না।
আচ্ছা মা ঠিক আছে, আর আমি কোথাও যাব না যতদিন আমি বড় হইনি। আর কালকে থেকে আমি বন্ধুদের সাথে আমাদের বাসায় খেলা করব। আর যেদিন করে তুমি খাবার আনতে যাবে আমি সেদিন করে তোমার সাথে যাব।
আচ্ছা সোনা ঠিক আছে।
তার পরের দিন থেকে টুনটুন তাদের বাসায় তার বন্ধুদের সাথে খেলা করতে লাগলো। আর এদিকে কাক টুনির ছেলে টুনটুনকে বিক্রি করতে পারলো না।
আমার কতগুলো টাকা লোকসান হলো।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আরও এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।